খিয়া পাশকুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মা বৈপুত্য পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিনে শুক্ল পক্ষে একাদশীর নাম কি? তদুদূরে এ শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশীর পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাশাঙ্কুশাও বলে থাকে। এই একাদশীর আবিষ্ট ফল লাভ এর জন্য মুক্তিদাতা তীর্থের ফল লাভ হয়। বৃদ্ধ জীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন নরক যন্ত্রণা থেকে রক্ষা পায়। এই একাদশীর মাহাত্ম্য শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকেও মুক্তি লাভ হয়। শ্রীহরিবাস ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নাই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজস্ব যজ্ঞ এই ব্রতের শতভাগের একাশিক সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘ আয়ু, আরোগ্য, সপত্নী, বন্ধু প্রাভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রীহরিবাসরের অপেক্ষাও পুণ্য স্থান নয়। হে ভূপাল, একাদশীর উপবাস ব্রত করলে, রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্তি হয়ে গোলোকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্গ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাদেরকে আর যমলয়ে যেতে হয় না। তারা এসব ফল এ সকল পুণ্য কার্য করে না, তাদের জীবন কামাশালার হাপুতের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনের উচ্চকুল, নিরোগ ও দীর্ঘ আয়ু শরীর লাভ হয়। অন্তত পাপাচারীও যদি এই পুণ্যব্রত অনুষ্ঠান করে, তবে সে রৌরব নরক যন্ত্রণা থেকেও মুক্তি হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্ত লাভই শ্রী একাদশী ব্রত মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এই সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষী একাদশীর না, ও এটা রমা একাদশী।